দিনে দিনে আমরা যেন কেমন হয়ে যাচ্ছি, আত্মীয়তার সম্পর্কগুলোও মনে হয় যেন দূরে দূরে চলে যাচ্ছে। আগে একটা সময় ছিল, আমরা তো চার পাঁচ ভাই বোন ছিলামই, এর সাথে চাচাতো, ফুফাতো, খালাতো, মামাতো সব ভাই বোন আসতো। আমরা কত মজা করে খেলা করতাম, লুকোচুরি আর এই মৌজ মাস্তিতেই মেতে থাকতাম। এক খাটের মধ্যে পাঁচ ছয়জন ঘুমাতাম। তো তখন কিন্তু সম্পর্কটা আসলে খুবই আন্তরিকতার ছিল। এখন আমরা কেমন যেন একটু আর্টিফিশিয়াল হয়ে গেছি। কেউ কারো বাসায় যেতে চায় না, বা আমাদের বাসায়ও কেউ আসুক সেটাও পছন্দ করি না। হয়তো একবেলার জন্য কেউ আসে আর টেবিল ভর্তি খাবার সাজিয়ে দিই, মনে হয় যেন শুধু খাবারের জন্যই এসেছে। আবার আমরা গেলেও ঠিক একই রকম। কিন্তু আগের সম্পর্কগুলো ছিল দশ দিন পনেরো দিন করে করে এসে মেহমান বেড়াতো, আর কি খাওয়া হলো সেটা কিন্তু ইম্পর্টেন্ট ছিল না। এই যে মামার বাড়ি যাওয়া, চাচার বাড়ি, ফুফুর বাড়ি, সবাই আবার আমাদের বাড়িতে আসা, নানু বাড়ি, দাদু বাড়ি, এগুলো আসলে অন্যরকম একটা সম্পর্ক ছিল। কিন্তু এখন আমরা কেমন যেন একাকেন্দ্রিক হয়ে গেছি, সবাই নিজে নিজে থাকতেই ভালোবাসি। এখনের বাচ্চারা কেমন যেন মনে হয় যেন আমাদের একটা বা দুইটা বাচ্চা, কিন্তু তারাও চায় যেন আলাদা আলাদা রুমে তারা থাকবে, এক রুম কারোর সাথে শেয়ার করবে না। বা বাসায় কোনো মেহমান আসলে এখনের অনেক বাচ্চা আছে যে তারা তো রুম শেয়ার করবেই না, বা সামনে এসে জিজ্ঞেসও করবে না, বা দেখতেও চায় না যে কে এসেছে। তবে এক্ষেত্রে আমি বলবো আমরা বেশ ভাগ্যবান, আমরা এখনও একটা যৌথ ফ্যামিলিতেই আছি। আর আমাদের বাচ্চারা এক্ষেত্রে তাদের কাজিনদের সাথে সবাই কিন্তু মিলেমিশে একসাথেই থাকার চেষ্টা করে। তো হয়তো ব্যস্ততার কারণে বা দূরে থাকার কারণে অনেক সময় সম্ভব হয় না, কিন্তু আমি বলবো যতটুকু সম্ভব হয় বাচ্চাদেরকে আসলে এগুলো শেখানো উচিত, বা আমরাও যদি একটু আন্তরিকতার এই সম্পর্কগুলো রাখি তাহলে ওরাও শিখতে পারবে। আর এখন বাচ্চারাও এতটা মোবাইল অ্যাডিক্টেড যে আত্মীয় স্বজন ভাই বোন যারাই আসছে তারা কিন্তু যে যার মতো মোবাইল নিয়ে যে যার স্থানে গিয়ে বসে থাকছে। কিন্তু আমাদের সময় কিন্তু এটা ছিল না। আমরা যখন ভাই বোনরা এক জায়গায় হতাম বা আমাদের কাজিনরা আসতো, আমরা কিন্তু খুব হই হুল্লোড় মৌজ মাস্তি করতাম। সারা দিন খেলাধুলা, রাতে লুকোচুরি খেলা, চোর পুলিশ খেলা, সেটাই এক অন্যরকম আনন্দ ছিল। তো আমাদের বাসায় তো বেশ কয়েকদিন অনেক মেহমান, আমাদেরও বাচ্চাগুলো আসলে খুব আনন্দ করেছে, তারা খেলাধুলা করেছে, চেয়ার সিটিং খেলেছে, তারপরে পিলো পাসিং, অনেক মজা করেছে, গান চালিয়ে তারা নাচ, তারা আসলে সময়টাকে খুবই উপভোগ করেছে। তো মেহমানরা সবাই আবার যার যার জায়গায় চলে গেছে, কিন্তু এই স্মৃতিগুলো আসলে থেকে গেছে। তো বাচ্চাদেরও আসলে উচিত এরকমভাবে একটু সময় কাটানো, আত্মীয় স্বজনের বাড়িতে যাওয়া, তাহলে দেখা যায় যে সবার একটু আন্তরিকতার সম্পর্কটা ভালো থাকে, আর নিজেদের কাছেও একটু ভালো লাগে। আমরা আসলে দিনে দিনে এরকম আর্টিফিশিয়াল না হয়ে একটু আন্তরিকতার সম্পর্কগুলো সবাই সবার সাথে বজায় রাখি। তো কেমন লাগলো আমার আজকের ভিডিও? আশা করছি ভালো লেগেছে।
আমার এই খাবারের আয়োজনগুলো ছিল মেহমানদের জন্য। তো কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব আপনাদের সামনে। সেই পর্যন্তই, আল্লাহ হাফেজ।